আসসালামু আলাইকুম। আমি শিওর আপনারা এইরকম একটা নামের অর্থাৎ সিঙ্গেল নামের ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান বা অনেকের দেখেছেন, বাট কিভাবে করে সেটা জানেন না। এটা অবশ্য স্বাভাবিকভাবে কিন্তু হয়ও না। এক দুই বছর আগে একটা সিস্টেমে করা যেত, বাট সেই সিস্টেমেও কিন্তু এখন কাজ করে না। তো কিভাবে এই কাজটি করবেন, কিভাবে সিঙ্গেল নেম অ্যাকাউন্ট করা যায় সেটাই দেখাবো এই ভিডিওতে। তো চলেন দেখে নেওয়া যাক কিভাবে এই কাজটি করা যায়। আর ফেসবুক সম্পর্কিত যে কোনো সার্ভিস আমার কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, তো প্রথমত আপনারা প্লে স্টোরে চলে যাবেন। দেন প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ করবেন ইন্ডিয়া ভিপিএন। ওকে, তো ইন্ডিয়া ভিপিএন লিখে সার্চ করার পরে এখানে দেখেন V P N India get India I P, just এটা ইনস্টল করে নেবেন। ওকে, ইনস্টল হয়ে গেলে এবার ওপেন করবেন। তো ওপেন করার পরে এইবার হচ্ছে আপনারা এই যে সার্ভার আইকনে ক্লিক দিবেন। দেন দেওয়ার পরে এখান থেকে ইন্ডিয়ার যে কোনো একটা সার্ভার কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তো আমি একটা সার্ভার কানেক্ট করে নিচ্ছি, ফ্রিগুলো নেবেন অবশ্যই, এগুলো প্রো উপরে, তো ফ্রি নেবেন।
কত কিছু টাকা পাঠিয়ে।
ওকে, তো অ্যাড আসতে পারে, অ্যাডটা জাস্ট দেখে স্কিপ করে দিবেন। দেন তারপর কানেক্টে ক্লিক দিবেন। ওকে, তাহলে দেখবেন ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। ওকে, আমাদের ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। ওকে, তো ভিপিএনটা কানেক্ট হওয়ার পরে এবার আপনাদের যেতে হবে লাইট ফেসবুকে। লাইট ফেসবুকে আপনাদের ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন। দেন তারপরে এবার আপনাদের এখান থেকে থ্রি লাইনে ক্লিক দিতে হবে। দেন একটু নিচে আসতে হবে। দেন তারপরে এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দিতে হবে। দেন তারপরে একটু নিচে আসবেন। দেন তারপরে এখানে দেখেন লেখা আছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজে ক্লিক দিতে হবে। দেন একদম নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখান থেকে আপনাদের তামিল ভাষাটা সিলেক্ট করতে হবে। তো এখানে তামিল ভাষা কিভাবে চিনবেন, এই যে দেখেন বাংলা লেখা আছে না, বাংলা নিচে চার নাম্বারে যে অপশনটা আছে সেটা তামিল ভাষা। এই যে দেখেন এইটা হচ্ছে তামিল ভাষা, চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ওকে, তো তামিল ভাষাটার উপরে ক্লিক দেওয়ার পরে দেখেন ফেসবুকটাই কিন্তু তামিল ভাষায় হয়ে গেছে। দেন আবার সেটিংসে চলে যাবেন। এখান থেকে এই যে এখানে আইকনগুলো চিনে রাখবেন, তাহলে বুঝতে পারবেন, কারণ ল্যাঙ্গুয়েজ তো চিনতে পারবেন না। তো যাই হোক বুঝতে পারবেন না। তো সেটিংসে আবার ক্লিক দিবেন। দেন তারপরে এখান থেকে নেমের উপরে ক্লিক দিবেন। ওকে, তারপর হচ্ছে আবার নেমে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে আবার নেমের উপরে ক্লিক দিবেন, এই যে নেম। দেন তারপরে এখান থেকে আপনারা যে নামটা দিতে যাচ্ছেন এই নামটা জাস্ট সম্পূর্ণ নামটা ক্লিয়ার করবেন। তো ক্লিয়ার করার পরে এবার আপনারা যে নামটা দিতে যাচ্ছেন সেটা দিবেন। ওকে, তো আমি একটা নেম দিয়ে দিলাম। দেন দেওয়ার পরে এখান থেকে লাস্ট নেম এবার আপনারা কি করবেন, একটা স্পেস দিয়ে দিবেন। ওকে ওকে তো স্পেস দেওয়ার পরে এবার হচ্ছে আপনারা এই যে নীল যে লেখাটা আছে এখানে ক্লিক দিয়ে দিবেন। ওকে, তো নীল লেখাটায় ক্লিক দেওয়ার পরে দেখেন এই যে আমাদের নামটা কিন্তু সিঙ্গেল নেমটা কিন্তু এখানে চলে আসছে। এবার যদি আমরা আবার এই নীল লেখাটায় ক্লিক দেই তাহলে দেখবেন আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নেমটা কিন্তু সিঙ্গেল হয়ে গেছে, ঠিক আছে? একটা নামের হয়ে গেছে। আমি যদি প্রোফাইলে ঢুকে দেখাই, এই যে দেখেন সিঙ্গেল নেম হয়ে গেছে।